আমাদের মতো কিছু কিছু পীর শাকে পীরজাদা মুনাফেক মার্কা মানুষগুলো আজকে অসহায় মুসলিম সমাজটাকে নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেটা? ভালো করে বুঝবে। যেমন একদিক দিয়ে ইসলামকে মিটাবার, শরিয়াতকে মিটিয়ে দেবার, কোরআনকে মিটিয়ে দেবার, মুসলিম সমাজকে মিটিয়ে দেবার, মসজিদ মাদ্রাসা মক্তবগুলোকে মিটিয়ে দেবার পরিকল্পনা শুরু হয়েছে, ঠিক সেই সময় আজকে আমাদের মতো মোল্লা মৌলবীগুলো নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য যদি এক মাসলাকে কেন্দ্র করে অসহায় মুসলিম সমাজটাকে নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য দলবাজি গ্রুপবাজি করতে আমরা ব্যস্ত আছি, ঠিক না বেটা? লক্ষ্য করুন, এই তো আজকে আস্তে আস্তে আমি দেখছিলাম আসামের একজন মুখ্যমন্ত্রীর বক্তব্য। বাস্তব বলছি, বক্তব্যটা শুনছিলাম, বুকটা ফেটে যাচ্ছে। জাল্লা, আমরা কোন দেশে বসবাস করছি, কোন দেশে বসবাস করছি? আল্লাহ আপনি আসমান জমিন চাঁদ সূরজ কুল কায়নাত আল্লাহ আপনি সৃষ্টি করেছে। আল্লাহ পাক আজকে তামাম পৃথিবীর জমিনে মানব জাতিকে আল্লাহ আপনি সৃষ্টি করেছেন। এই মানব জাতিকে আল্লাহ আপনি আঠারো হাজার মখলুকাতের শ্রেষ্ঠ মখলুকাত হিসাবে নির্বাচন করেছেন। শুধু তাই নয়, মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ মখলুকাত হিসাবে, শ্রেষ্ঠ মানব জাতি হিসাবে আপনি মুসলিম সমাজটাকে আপনি নির্বাচন করেছেন। কিন্তু আজ আমরা মুসলিম সমাজ, আজকে আমরা উলামা সমাজ নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য চোখের সামনে মসজিদগুলোকে কুরবানি হতে দেখছি, মাদ্রাসাগুলোকে কুরবানি হতে দেখছি, মুসলিম সমাজটাকে কুরবানি করছে আমরা চামড়ার চোখে দেখছি। দেখার পরও আমরা বোবা হয়ে মুখে কুলু কেটে বসে আছি, ঠিক না বেটা? আসামের মুখ্যমন্ত্রী বলছে, আমি মায়ের দুধ খেয়ে মুখ্যমন্ত্রী হয়েছি, আমার রাজ্যে কোন মাদ্রাসাকে আমি পারমিশন দেব না। ছ হাজার মাদ্রাসা ব্যান করেছে, মাদ্রাসাগুলোকে বুলডোজার দিয়ে আসামের মুখ্যমন্ত্রীর কথা মতো পুড়িয়ে দেওয়া হয়েছে, শহীদ করা হয়েছে। ঠিক তদ্রূপ আমার রাজ্যে মাদ্রাসাগুলো, বিশেষ করে খারিজি মাদ্রাসাগুলো সন্ত্রাস শিক্ষা দেওয়া হয় বলে স্টাম্প মেরে মাদ্রাসাগুলো বন্ধ করার চক্রান্ত শুরু করেছে, ঠিক না বেটা? ভালো করে বুঝবেন, এতে আমাদের কোনো মাথা ব্যথা, আমাদের বুকে কোনো জ্বালা যন্ত্রণা নাই। মসজিদগুলো একের পর এক শহীদ করে মন্দিরে পরিণত করেছে, মাদ্রাসাগুলো একের পর এক শেষ করার চক্রান্ত করেছে, মসজিদ।
সম্পত্তি আল্লাহ পাকের নামে সম্পদ, ওয়াকাফ সম্পদ, মসজিদের নামে সম্পদ, মাদ্রাসার নামে সম্পদ, মক্তবের নামে সম্পদ, খানকার নামে সম্পদ, ঈদগাহের নামে সম্পদ, আমাদের পূর্বপুরুষের দান করা সম্পদগুলোকে আজকে আমার দেশের সরকার হরণ করার চক্রান্ত শুরু করেছে। এ নিয়ে আমাদের মাথা ব্যথা করছে না, আমাদের বুকে জ্বালা না, একটাই জ্বালা, আমাদের দলটা কি করে বাঁচবে, আমরা কি করে গ্রুপ তৈরি করব, আমরা কি করে আমাদের দলটার নামটাকে হাইলাইট করে বেড়াবো, ঠিক না বেটা? তাই আজ আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করব যে এ সময়ও আপনারা প্রত্যেকে নিজেদের ঈমান, আমল, আকীদাগুলোকে বাঁচাবার স্বার্থে, নিজেদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার স্বার্থে এই জান্নাতের বাগানে হাজির হয়েছে। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছে। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বলেন তো ভাই, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? বলেন। আচ্ছা বলেন, আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, আমার আপনার ঐক্য, আমার আপনার ভ্রাতৃত্ব, আমার আপনার ভালোবাসা, বাপ বেটার সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক, পাড়াপড়শি সম্পর্ক ধ্বংস ধূলিসাৎ করছে কারা? সকলে মিলে বলে কারা? কথা বলে, রাগ করছেন নাকি আমার উপর? আমি একা বক বক করে বকবো, আপনারা চুপচাপ শুনে নিয়ে আমার দ্বারা পাই না। আমি ওয়াজ করবো, মাঝে মাঝে আপনাদেরকে একটু একটু ওয়াজ করতে হবে। বলে আমার আপনার ঈমান, আমল, আকীদা ধ্বংস করছে কারা? আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা ধ্বংস করছে কারা? সকলে মিলে বলে, প্রশ্ন বুঝতে পারছেন? আচ্ছা বলেন তো, পাড়ার পর পাড়া, গ্রামের পর গ্রাম, রাজ্যের পর রাজ্য, দেশের পর দেশ থেকে ইসলামকে লাঞ্ছিত অপমানিত করে কাঁদাতে কাঁদাতে সুদূর মদিনার জমিনে ফিরিয়ে দেবে কারা? বলেন। বুঝতে পারলেন না প্রশ্ন? আচ্ছা বলেন তো, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? একদল ইমাম মলি সাহেব। ভাই, তিনটে প্রশ্ন একটা উত্তর। কারণ ইসলামকে কাঁদাবে দাড়ি চাচাওয়ালা, প্যান্ট শার্ট পরাওয়ালা, কোটটাই পরাওয়ালা, ঠিক না বেটা? ভালো করে বুঝবেন, ইসলামকে কাঁদাবে আমাদের মতো মোল্লা মৌলবীরা, ঠিক না বেটা? আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা ঈমান, আমল, আকীদা ধ্বংস করছে কারা? দুই শ্রেণীর ব্যক্তিরা। কয় শ্রেণী? দুই শ্রেণীর ব্যক্তি। আর সর্বপ্রথম জাহান্নামায়ও যাবে এই দুই শ্রেণীর ব্যক্তি, খারাপ মনে নেবেন। এক নাম্বার, সর্বপ্রথম জাহান্নামায় যাবে এই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীরজাদারা। দ্বিতীয় নাম্বার, জাহান্নামায় যাবে কারা? বলতে পারেন? বলতে পারেন? দ্বিতীয় নাম্বার, সর্বপ্রথম জাহান্নামায় যাবে মুনাফিক মার্কা মুসলমান নেতারা। কারা? মুনাফিক মার্কা মুসলমান নেতারা। খারাপ মনে নেবেন না ভাই, আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য, কোন দলের পক্ষে বলাবার জন্য। আর আমি দাদা পীরের আওলাদ এসেছি কোন দলের বিরুদ্ধে বা পক্ষে বলবো বলে। ঠিক করে বলবেন, আমি কোন দলের বা কোন মানে দলের গীবত করব বলে, জোরে বলেন না। তবে হ্যাঁ, খারাপ মনে নেবেন না ভাই, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, আমি আপনার দাদা পীরের আওলাদ, এখানে কোন দলের পক্ষে বিপক্ষে বলার জন্য আসিনি, কোন দলের বিরুদ্ধে গীবত করার জন্য আসিনি। আমি একমাত্র এসেছি আল্লাহ পাকের পক্ষে, রাসূলের পক্ষে, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করে অসহায় মুসলিম সমাজের হাত থেকে মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, জুলুম, অত্যাচার, নির্যাতন, মারামারি, কাটাকাটি, হানাহানি ইত্যাদি বন্ধ করে অসহায় মুসলমানদের ঈমান, আমল, আকীদাগুলোকে বেঈমান মুনাফিকদের হাত থেকে সচেতন সতর্ক করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছে। খারাপ মনে নেবেন, আমি এখানে বেঈমানদের বিরুদ্ধে বলবো, মুনাফিকদের বিরুদ্ধে বলবো, ঈমান চোরদের বিরুদ্ধে বলবো, ঈমান লুটেদের বিরুদ্ধে বলবো। তাই ইসলামকে শেষ করার চক্রান্ত করছে যারা, মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা ধ্বংস করছে, যারা মুসলমান হয়ে মুসলমানকে শেষ করছে, যারা মুসলমান হয়ে মুসলমানের বাড়ি লুট করছে, মুসলমান হয়ে মুসলমানের দোকান লুট করছে, মুসলমান হয়ে মুসলমানদের গরিব অসহায় বানাচ্ছে, মুসলমান হয়ে মুসলমানকে ভিখারি বানাচ্ছে, এদের বিরুদ্ধে বলার জন্য এসেছে, ঠিক না বেটা? তবে ভাই হক কথা নাই কথা বলবো, কারুর গায়ে লাগবে কারুর গায়ে লাগবে না, ঠিক না বেটা? বেটা বয়ে গেছে। আমি ওয়াজ করতে করতে বলবো ভাই পকেট মার হতে সাবধান। এত কোনো ভাইরা বসে আছেন, পকেট সাবধানে রাখেন, পকেট মার হতে পারে, ঠিক না বেটা? বেটা দুজন তিনজন ঠেলে উঠে বলবে, আপনি পীরের বেটা হয়ে কি করে বললেন এই জান্নাতের বাগানে পকেট মার হবে, ঠিক না বেটা? বলবে না বলবে না? তার মানে কি বলেন তো? কে ওটা? এই জোরে বলেন না কে? হ্যাঁ, চোরের মায়ের বড় গলা, জলসা তো দূরের কথা। দাদা পীরের ইসালে সব একুশ বাইশ তেইশে ফাল্গুন, আপনারা জানেন জানেন বেচারি দোয়া চাইছে, কেঁদে কোকিয়ে যাচ্ছে, জামা ভিজে যাচ্ছে, দাড়ি টপ দাড়ি থেকে টপ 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 করে চোখের পানি বেরোচ্ছে, আর বেটা পকেট মার ওই সুযোগে পকেট থেকে মানি ব্যাগ মোবাইল চুরি করছে, ঠিক না বেটা? এই তো দূরের কথা। আল্লাহ পাকের পবিত্র ঘর মসজিদের মাইকগুলো খুলে বিক্রি করে দিচ্ছে, মসজিদের চাঁদার বাক্স তুলে গায়েব করে দিচ্ছে, ঠিক না বেটা? ভালো করে বুঝবে। তাহলে ওখানে যদি আল্লাহ পাকের পবিত্র ঘরে চুরি হতে পারে, তাহলে এখানে হবে না, কোনো মানে আছে? ভালো করে বুঝবেন। তাহলে বলেন তো মসজিদের মাইক চুরি করছে কারা? মাইক্রোফোন চুরি করে বিক্রি করছে কারা? চাঁদার বাক্স চুরি করে নিয়ে খাচ্ছে কারা? এই কথা বলে কারা? হিন্দু, খ্রিস্টান, শিখ, পার্সি, কারা বলে? আমার আপনার মতো জাত হয়, ঠিক না বেঠে? খারাপ মনে নেবেন না। তাহলে যারা মসজিদে টাকা চুরি করে খেতে পারে, যারা নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য মাইক চুরি করে বিক্রি করে খেতে পারে, মাদ্রাসার টাকা ফেলে খেতে পারে, মাদ্রাসার টাকা চুরি করে খেতে পারে, তারা আমার আপনার ঈমান আমল আকীদাকে বিক্রি করে খাবে না, কোনো মানে আছে? এ বলে বলে শুধু আমাকে আপনাকে বেঈমান বেদ্বীনদের হাতে নিলাম করে বিক্রি করে খাবে না, কোনো মানে আছে? তো খেতেই পারে, ঠিক না বেটা? তবে ভাই আমি কারোর বিরুদ্ধে কারোর পক্ষে বলার জন্য আসিনি, আমি এসেছি হক কথা ন্যায় কথা বলার জন্য। যে কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, সাহাবা হুজুর গণেরা শিখিয়েছেন, আমার আমার পীর মাশায়েখ শিখিয়েছেন, আমার পাঁচ দাদাজান হুজুর কেবলা শিখিয়েছেন, আমার বাপ চাচারা শিখিয়েছেন, সেই কথা বলার জন্য এসেছি। তবে কারোর লাগবে আর কারোর লাগবে না, খারাপ মনে নেবেন না, বয়ে গেছে। ভাই প্রথম জাহান্নামায় যাবে কারা?
জোরে বলে কারা? আমাদের মতো মুনাফিক মার্কা আলেমরা। আর দ্বিতীয় নাম্বার মুনাফিক মার্কা নেতারা। খারাপ মনে নেবেন না, এই দুই বেটারা লক্ষ্য করুন, ভাবুন, চিন্তা করুন, আজকে এই দুই বেটারাই নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য, নিজেদের পকেট পুঁজির জন্য, নিজের বিল্ডিং বালাখানা বানাবার জন্য, নিজের চেয়ারকে রক্ষা করার জন্য, নিজের গদিকে বাঁচাবার জন্য, নিজের নামটাকে হাইলাইট করার জন্য বড় মৌলানা সাহেব, বড় মুফতি সাহেব, বড় মুকাদ্দেস সাহেব, বড় মুফাসসির সাহেব, আমি অমুক নেতা, আমি তমুক নেতা, আমি অমুক লাট সাহেব প্রমাণ করার জন্য এই দুই বেটারাই অসহায় মুসলিম সমাজটাকে নিয়ে আজকে দলবাজি গ্রুপবাজি করতেই ব্যস্ত আছে, ঠিক না বেটা? বেটা বেটা তদন্ত করে দেখো, আজ থেকে বিশ বছর আগে, তিরিশ বছর আগে খাদ্য খাবারের গায়ে লেখা থাকতো নকল হইতে সাবধান। জোরে বলেন, থাকতো থাকতো না। আর এখন লেখা আছে প্রত্যেকটা খাদ্য খাবারে অরিজিনালে লেখা আছে নকল হইতে সাবধান, আর ভেজালেও লেখা আছে নকল হইতে সাবধান, ঠিক না বেটি? আচ্ছা বলেন তো, ভেজাল খাদ্য খাবার খেলে আমার আমার ঈমান এই শরীরের বারোটা বাজবে না? বাজবে না। ভেজাল খেলে শরীরের রোগ বিমার জন্মাবে না? জন্মাবে না? জন্মাবে। আর ভালোটা খেলে জোরে বলে কিছুই হবে না, ঠিক না বেটি? তাহলে আপনারা বলেন ভাই, ভেজালের হাত ধরলে জান্নাত যাবেন না জাহান্নামায় যাবেন? কি কথা বলে যে ভেজালের হাত ধরলে জাহান্নামায় যেতে হবে, আর পিওরের হাত ধরলে যে জান্নাতে যেতে হবে। আজকে এই দুই বেটারাই নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য টোটাল মুসলিম সমাজটাকে বিপদের দিকে ঠেলে দিয়েছে, ঠিক না বেটা? আজকে লক্ষ্য করুন, লক্ষ্য করুন, আমাদের সমাজে যতগুলো দলমত আছে, ফুরফুরা, তবলিগ, জামাত ইসলাম, আহলে হাদিস, কাদিয়ানি, কাউমারি, মাইজভান্ডারি, পিলা ফকির, আজানগাছি, হরিপীর, আটরশি, চরমোনাই, জয়গুরু, লাল ফকির, পিলা ফকির, তারপর হচ্ছে আপনার বিড়ি বাবা, দরগা বাবা, হাজারো দল, হাজারো গোষ্ঠী, ঠিক না বেটা? কারোর সঙ্গে কারো সালাম কালাম কথাবার্তা আছে? এই জোরে বলে আছে? আছে নাই। একটা পাড়া, একটা পাড়া একশো ঘর মুসলমান, দুটো তিনটে চারটে পাঁচটা করে মসজিদ কি আছে না? এখানে একটা মসজিদ, এটা কার মসজিদ? ফুরফুরা। ওটা কার তবলিগ, ওটা কার জামাত ইসলাম, ওটা কার আহলে হাদিস, ওটা কার বেরেলি, এটা কার আজান গাছি আছে না? ঝমঝম পানি হচ্ছে, বেটা এখান থেকে ছুটছে, কোথায় যাবি? ওই মসজিদে নামাজ পড়তে। কেন তোর বাড়ির পাশে মসজিদ, নামাজ পড়িস না? মাথা খারাপ, ওটা ফুরফুরা ওয়ালাদের মসজিদ, আমরা ওখানে নামাজ পড়ি না। কেন? ওরা মরে গেলে জানাজার নামাজের পর হাত তুলে মোনাজাত করে, ওরা মরে গেলে চার দিন সাত দিন একুশে চল্লিশে খানা করে খায়, ওরা মরে গেলে আপনার কি বলে কবর জিয়ারত করতে যায়, ঠিক না? ওরা রাসূল পাককে হায়াতুন নবী বলে, ওরা রাসূল পাককে নূরের নবী বলে, ওরা নবী দিবস জলসা করে, আমরা ওসব মানি না, আমরাও মসজিদে নামাজ পড়ি না। ঝড় হচ্ছে, তুফান হচ্ছে, ওই মাথা থেকে মুসল্লি ছুটছে, কোথায় যাবি রে? ওই মাথার মসজিদে নামাজ পড়তে। কেন? তোর বাড়ির পাশে মসজিদ, নামাজ পড়িস না? মাথা খারাপ, ওরা তবলিগের মসজিদ, আমরা ওখানে নামাজ পড়ি না। কেন? ওরা মসজিদে রান্না করে, মসজিদে খায়, মসজিদে ঘুমোয়, মসজিদে বসে তেল মাখে, মসজিদের বারান্দায় কাপড় চোপড় টাঙিয়ে দেয়, শুকোতে দেয়, আমরা মসজিদে নামাজ পড়ি না। আছে না? ভালো করে বুঝবেন। আজকে এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে মুসলিম সমাজটাকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেটা? হচ্ছে না হয়নি? আজকে কিছু কিছু দল বলে, কিছু কিছু মানুষ বলে, নবী পাক তো আমাদের মতো মানুষ, মরা গরু মরে গেছে, মরা গরু ঘাস খায়, কি বলে না বলে? বলে না বলে? নবী তো আমাদের মতো মানুষ, মরে গেছে, শেষ হয়ে গেছে, মরা গরু ঘাস খায়। রাসূল পাককে হায়াতুন নবী বলা যাবে না। আপনারা কি বলেন, রাসূল আমার হায়াতুন নবী না মুর্দা নবী? জোরে বলেন, আমাদের নবী হায়াতুন নবী। আবার কিছু কিছু মানুষ বলে হায়াতুন নবী বলা যাবে না, হারাম। রাসূল পাক মাটির নবী না নূরের নবী? এ জোরে বলেন না। আবার কিছু কিছু বলে না, নূর বলা যাবে না, মাটি বলতে হবে। ঠিক না বেটি? মাটি বলতে হবে। রাসূল যদি হায়াতুন নবী হয়, কবরে পেচ্ছাপ পায়খানা করে কোথায়, কবরে খাই কোথায়? জোরে বলুন নাউজুবিল্লাহ মিন যালিক। আছে না নাই? সকলকে বলছি ভাই, এদের কাছ থেকে সরে আসুন। ঈমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে, আর না হলে সব শেষ, সব শেষ। ঈমান আমল আকীদা বরবাদ করে কবরে যেতে হবে। আজকে কিছু কিছু মানুষ বলে নবী আমাদের মতো।